পাকিস্তানে হঠাৎ ঘটে যাওয়া প্রবল বৃষ্টিপাত ও আকস্মিক বন্যার কারণে একটি পরিবারের সব সদস্য নিখোঁজ হয়ে গেছেন। হঠাৎ প্রবল বৃষ্টির কারণে পার্বত্য এলাকা থেকে দ্রুত পানির স্রোত নেমে আসে। পরিবারটি তখন নিজেদের বাড়িতেই অবস্থান করছিল। রাতের বেলা পানি হঠাৎ করে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। নিখোঁজ পরিবারের মধ্যে শিশু ও বৃদ্ধরাও রয়েছেন। আশপাশের মানুষও তাদের বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু পানির গতি ছিল ভয়াবহ। প্রতিবেদনে বলা হয়েছে, বন্যাপূর্ব সতর্কতা ছাড়াই হঠাৎ শুরু হওয়ায় অনেকেই নিরাপদে সরে যেতে পারেননি। উদ্ধারকারী দল ও সেনাবাহিনী নিখোঁজদের খোঁজে অভিযান চালাচ্ছে। এখন পর্যন্ত নিখোঁজদের কোনো সন্ধান পাওয়া যায়নি। প্রাকৃতিক এই দুর্যোগে আশপাশের আরও অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছে। কর্তৃপক্ষ সবাইকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে এবং জরুরি সহায়তা কার্যক্রম জোরদার করা হয়েছে। পরবর্তী নিউজ আপডেট পেতে Bigstar-কে সাবস্ক্রাইব করার পাশে থাকুন।